Citizens Views.
Where citizens are journalists.
বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী দর্শক মণ্ডলী, সিটিজেন ভিউজ সম্পাদকীয়তে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। শুরুতেই সম্প্রতি ঘটে যাওয়া শেখ মুজিবুর রহমানের বত্রিশ নম্বরের যে বাড়িটিকে ধ্বংস করা হয়েছে ছাত্র জনতা এবং আমি বলতে পারি যে বিপ্লবীরা যে বাড়িটি ধ্বংস করেছে, এর পিছনে আসলে কারণ কি? গত পাঁচই আগস্ট যে বিপ্লবের মাধ্যমে আমরা দীর্ঘ ষোলো বছরের একটি স্বৈরাচারী সরকারকে হটিয়েছি, এই ছয় মাস পরে এসে এমন কি ঘটল যে আসলে এই সেই প্রতিক্রিয়ায় শেখ মুজিবুর রহমানের বাড়িটিকে, বত্রিশ নম্বরের বাড়িটিকে ধ্বংস করা হলো। এ বিষয়ে কথা বলতে গেলে আমাদেরকে একটু পিছনের দিকে ফিরে যেতে হবে। সেটা হলো উনিশশো সত্তরের নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করার পরে যখন ক্ষমতায় যেতে পারে নাই, যখন পাকিস্তানের স্বৈরাচারী সরকার আওয়ামী লীগকে ক্ষমতা হস্তান্তর করে নাই, ঠিক তখনই বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছিল যে বাংলাদেশকে, পূর্ব পাকিস্তানকে পশ্চিম পাকিস্তান থেকে মুক্ত করতে হবে। এবং তখনই উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের সেই কালো রাতের পরেই স্বাধীনতার ঘোষণা করা হলো। শেখ মুজিবুর রহমান কিন্তু স্বাধীনতা ঘোষণা করেন নাই পঁচিশে মার্চ কিংবা ছাব্বিশে মার্চ। তিনি সশরীরে স্ব ইচ্ছায় পাকিস্তানের কারাগারে নিজস্ব মানে স্ব ইচ্ছায় বন্দী হয়েছিলেন এবং পরবর্তীতে তাকে পাকিস্তানে স্থানান্তরিত করা হয় বাংলাদেশ পূর্ব পাকিস্তান থেকে। এবং ছাব্বিশে মার্চে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। নয় মাস যুদ্ধের পরে আমরা এই দেশ স্বাধীনতা অর্জন করি। এখন এই যুদ্ধটা তাহলে কেন হয়েছিল? হয়েছিল বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। সেটা কিসের অধিকার ছিল? ভোটের অধিকার, স্বাধীনতা এবং অর্থনৈতিক অধিকার, চাকুরির অধিকার। That means অধিকার প্রতিষ্ঠার জন্য উনিশশো একাত্তর সালে যুদ্ধ হয়েছিল। আমরা যদি দশই এপ্রিল মুজিবনগর সরকারের ঘোষণাপত্র দেখি, সেই ঘোষণার কিন্তু স্বাধীনতার তিনটা মূলনীতি ছিল। সেই তিনটা মূলনীতি কী ছিল? সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার।
পরবর্তীতে উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতার পরে যখন বাংলাদেশের সংবিধান রচনা করা হয় এবং সেই নতুন করে সরকার গঠন করা হয় শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে, আমাদের সেই স্বাধীনতার মূল মন্ত্রকে ধুলি ভুলুণ্ঠিত করে, আমাদের স্বাধীনতার যে চেতনাকে ভুলুণ্ঠিত করে শেখ মুজিবুর রহমান একটি স্বৈরাচারী চেতনা প্রতিষ্ঠা করেছিল, যেটা সম্পূর্ণভাবে দেওয়া ছিল ভারতের পক্ষ থেকে, ভারতের পক্ষ থেকে দেওয়া হয়েছিল এবং শেখ মুজিবুর রহমান সেটা বাংলাদেশে বাহাত্তরের সংবিধানে সেটা ঢুকিয়ে আমাদের বাংলাদেশের সাধারণ জন মানুষের উপরে সেটা প্রয়োগ করেছে। এবং আপনারা জানেন, এই যে বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করা হলো উনিশশো বাহাত্তর সালে, আমরা চেয়েছিলাম স্বাধীনতা, শেখ মুজিবুর রহমান আমাদেরকে উপহার দিল এক নায়কতন্ত্র। আমরা চেয়েছিলাম অর্থনৈতিক মুক্তি, শেখ মুজিবুর রহমান সেখানে সমাজতন্ত্র নিয়ে আসলো। আমরা চেয়েছিলাম যে দেশের নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, সে দেশে মুসলিম জাতীয়তাবাদ এবং ইসলাম ধর্মকে প্রাধান্য দেওয়া, সেখানে উনি ধর্মনিরপেক্ষতাবাদ নিয়ে আসলো। এবং বাংলাদেশের মানুষ যখন বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠা হলো, তখন বাংলাদেশি জাতীয়তাবাদ বাদ দিয়ে সেখানে বাঙালি জাতীয়তাবাদ করা হলো এবং বাঙালি জাতীয়তাবাদ করার ফলে বাংলাদেশে যে সমস্ত গোষ্ঠী উপগোষ্ঠী যারা ছিল তারা আমাদেরকে ভুল ভাবতে শুরু করলো। এভাবেই একটি ভুলের মধ্য দিয়ে এবং একটি বেইমানির মধ্য দিয়ে বাংলাদেশের যাত্রা শুরু। এবং সেই যাত্রাটা করেছিল কে? শেখ মুজিবুর রহমান। একাত্তর সালের পূর্বে শেখ মুজিবুর রহমান এবং একাত্তর সালের পরবর্তী শেখ মুজিবুর রহমান ছিল সম্পূর্ণভাবে উল্টা চরিত্রের একজন মানুষ, যার ফলে উনিশশো পঁচাত্তর সালে তাকে নির্মমভাবে খুন হতে হয় এবং দেশপ্রেমিক সেনা অফিসারদের হাতে নির্মমভাবে খুন হতে হয়। এটা গেল স্বাধীনতার পরবর্তীর অবস্থা। এরপর উনিশশো সাতাত্তর সালে জেনারেল জিয়াউর রহমান যখন বাংলাদেশের প্রেসিডেন্ট হলেন, তখন উনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করলেন এবং বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করার ফলে আওয়ামী লীগ পুনরায় রাজনীতি করার সুযোগ পায়। কারণ আওয়ামী লীগ ইতিপূর্বে শেখ মুজিবুর রহমান ব্যান্ড করে দিয়ে বাকশাল প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তীতে আমরা দেখেছি আওয়ামী লীগ যে রাজনীতি করার সুযোগ পেল এবং সেই রাজনীতি করে বাংলাদেশে আবার অপরাজনীতি শুরু করলো এবং সেই অপরাজনীতির সমাপনী হলো দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট। এর মধ্যে পাঁচই আগস্টের পূর্ববর্তী যে ষোলোটা বছর আপনারা জানেন, খুন, গুম, হত্যা, নির্যাতন, প্রায় তিন হাজার মানুষ মতো গুম খুন হয়েছে, প্রায় আটশো নয়শো মানুষ মতো গুম হয়েছে। আর নির্যাতনের কোনো শেষ সীমানা ছিল না। মামলা, হামলা এহেন কিছু নাই গত ষোলো বছরে যেটা হয় নাই। পাশাপাশি বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করা হয়েছে, প্রতিটা ব্যাংকে লুট করা হয়েছে।
পাঁচই আগস্টের পরবর্তীতে আওয়ামী লীগের যারা নেতা নেতা ছিল তাদেরই ধারণা ছিল যে যেদিন আওয়ামী লীগ ক্ষমতা থেকে পদচ্যুত হবে, ক্ষমতা থেকে পতন হবে, সেই দিন পরবর্তীতে এক থেকে দেড় লক্ষ মানুষ খুন হবে বাংলাদেশের মাটিতে। তারা জানতো যে তারা অন্যায় করেছে এবং এই অন্যায়ের প্রতিশোধ নিতে বাংলাদেশের মানুষ তাদের উপরে অবশ্যই প্রতিশোধ নিবে এবং সেক্ষেত্রে এক দেড় লাখ, দুই লাখ, পাঁচ লাখ মানুষ নিমিষেই খুন হওয়ার কথা। কিন্তু আমরা দেখেছি চব্বিশের পাঁচ আগস্ট এই গণ ছাত্র গণবিপ্লবের পরে বাংলাদেশের মানুষ কঠিন ধৈর্যের পরিচয় দিয়েছে, যে ধৈর্যের পরিচয়ের ফলে বাংলাদেশে এমন কোনো কিছুই ঘটে নাই যেটা আন্তর্জাতিক বিশ্বে কিংবা আওয়ামী লীগারদের চরমভাবে ক্ষতিগ্রস্ত করেছে। একটা খুন, ধর্ষণ, রাহাজানি, আগুনে পোড়ানো সামান্য কিছু ঘটনা ছাড়া, বিচ্ছিন্ন ঘটনা ছাড়া এমন কোনো ঘটনা বাংলাদেশে কিন্তু ঘটে নাই। কারণ বাংলাদেশের ছাত্র জনতা এবং সাধারণ মানুষ যারা এই বিপ্লবকে সংগঠিত করেছে, এই বিপ্লবকে বাংলাদেশে ষোলো বছরের সেই জগদ্দল পাথরকে বাংলাদেশের শাসন ব্যবস্থা থেকে সরিয়ে দিয়েছে, রাষ্ট্রপ্রধান থেকে সরিয়ে দিয়েছে এবং শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। পরবর্তীতে এরকম ধরনের কোনো ইফেক্ট কিন্তু পড়ে নাই। এটা বাংলাদেশের মানুষের অবশ্যই বিশাল একটা ধৈর্যের পরিচয়। কিন্তু গত ছয় মাস এই সুযোগ নিয়ে আওয়ামী লীগ আবার নতুন করে বাংলাদেশে সহিংসতা করার একটা পায়তারা শুরু করেছে। এবং আপনারা জানেন গত পরশুদিন যে যে ঘটনাটা ঘটলো, শেখ মুজিবের যে বাড়িটি ভাঙা হলো, ওই দিন শেখ হাসিনা পতিত স্বৈরাচার শেখ হাসিনা ওই দিন তাদের ছাত্র জনতা ছাত্রদের উদ্দেশ্যে বক্তৃতা দেওয়ার জন্য নয়টার সময় সে প্রস্তুতি নিয়েছিল, যার ফলশ্রুতিতে আজকে এ ধরনের ঘটনা ঘটেছে। শুধু শেখ মুজিবের বাড়িই নাই, সারা দেশে আওয়ামী লীগের যারা চোর বাটপার ছিল, যারা মন্ত্রী এবং এমপি ছিল, তাদের অনেকের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা এর থেকে কি শিক্ষা নিতে পারি? আমরা স্বৈরাচারদেরকে একটা বার্তা দিতে পারি। আমরা এই এই আবার নতুন করে আবার এই প্রতিবাদকে, বিপ্লবকে আমরা নতুন করে এই আভাসই দিতে পারি যে বাংলাদেশের মাটিতে স্বৈরাচারের কোনো ঠাঁই নেই। এখন আমাদের এই পাঁচই আগস্টের মূল কাজটা কি ছিল?
পাঁচই আগস্টে এই বিপ্লব বিপ্লব কেন হলো? কারণ হচ্ছে আমরা বাংলাদেশের রাষ্ট্রের একটি রাজনৈতিক বন্দোবস্ত চাই, একদম নতুন করে রাজনৈতিক একটি বন্দোবস্ত চাই এবং সেই বন্দোবস্তটা হতে হবে শাসন ব্যবস্থার সংস্কার, রাজনৈতিক সংস্কার ও গণতন্ত্রের উন্নয়ন, বিচার বিভাগের উন্নয়ন এবং প্রশাসনের সংস্কার, নির্বাচন কমিশন ও ভোট প্রক্রিয়ার সংস্কার, সংবিধান ও মৌলিক অধিকার, সামরিক বাহিনী ও নিরাপত্তা ব্যবস্থার সংস্কার। আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই ধর এই সংস্কার কমিশনগুলো ইতিমধ্যে গঠিত হয়েছে। কিন্তু আমরা কি দেখেছি? আমরা দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই ক্ষমতায় আসার পরপরই এহেন দিন নেই যেদিন প্রতিবাদ হয় নাই, মিছিল হয় নাই, নতুন করে দাবি দেওয়া নিয়ে আসে নাই। কেউ ষোলো বছর ধরে কারোর কিন্তু কোনো খবর ছিল না। যত দাবি দেওয়া এই ছয় মাসে এসছে। আপনাদেরকে একটা জিনিস স্পষ্ট করে বুঝতে হবে যে গত ষোলো বছর শেখ হাসিনা বাংলাদেশকে ধ্বংস করে দিয়ে গেছে। এই ধ্বংসযজ্ঞের উপরে নতুন করে একটি রাষ্ট্র বিনির্মাণ করতে হলে আমাদেরকে অবশ্যই ধৈর্য ধরতে হবে। আপনি আপনারা চিন্তা করতে পারেন, ছেষট্টিটি দাবি দেওয়া নিয়ে প্রতিবাদ মিছিল কিংবা ঘেরা হয়েছে ছেষট্টি বার। এরপরে হচ্ছে সারা দেশে আওয়ামী সন্ত্রাসীরা আবার নতুন করে মাথাচাড়া দিয়ে উঠেছে এবং বিভিন্ন জায়গায় আপনার গুপ্ত গুপ্ত হামলা শুরু করেছে। তো এরকম ধরনের যদি চলতে থাকে তাহলে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা কাজটা করবে কিভাবে? সুতরাং আমাদের উচিত ধৈর্য সহকারে সংস্কার না হওয়া পর্যন্ত অপেক্ষা করা। পাশাপাশি রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে অসহিষ্ণু আচরণ শুরু করেছে। বিএনপির কথা তো আপনারা সবাই জানেন, বিএনপি নির্বাচন নির্বাচন করতে করতে পাগল হয়ে গেছে। নির্বাচন যদি এখন দিয়ে যদি এই সরকার যদি চলে যায়, বাংলাদেশ কখনোই আর সংস্কার হবে না, বাংলাদেশ কখনোই নতুন করে আর বিনির্মাণ হবে না। সুতরাং আমরা সবাই চাই সংস্কার হওয়ার পরে অ্যাটলিস্ট বাংলাদেশে একটা অর্থনৈতিক স্থিতিশীলতা এবং সামাজিক নিরাপত্তা, এবং এই সংস্কার যখন আমরা স্পষ্টত দেখতে পাবো যে না সংস্কার হয়েছে, শুধুমাত্র তার পরপরই শুধুমাত্র নির্বাচন হতে হবে। কারণ হচ্ছে কোনো রাজনৈতিক সরকার এসে এই সংস্কারগুলো কখনোই করবে না, এটা আমাদেরকে মাথায় রাখা উচিত। সুতরাং আমাদেরকে ধৈর্য ধরে সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে যতদিন না পর্যন্ত এই বিপ্লবের আমাদের যে স্পিড, এই বিপ্লবের যে লক্ষ্য, সেই লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত আমরা কোনো রাজনৈতিক দলকে ক্ষমতায় যাওয়ার জন্যে পরামর্শও দিতে পারি না, কোনো রাজনৈতিক দলকে ক্ষমতায় যাওয়ার জন্য উদ্বুদ্ধ করতে পারি না, কিংবা কোনো রাজনৈতিক দল যদি সেটা করতে চায় সেটাও আমাদেরকে বাধা দিতে হবে। ধন্যবাদ সকলকে। আবার নতুন করে নতুন আলোচনা নিয়ে আবার Citizens Views সম্পাদকীয়তে খুব শীঘ্রই দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। খোদা হাফেজ।